চল্লিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। আজকে চব্বিশ নভেম্বর। বালা বালা আসুননি ভাই সাহেব?
ভালো হয়।
আজকে কতটা গরু আনছেন?
আজকে গরু আছে আটত্রিশটা।
আটত্রিশটার মতো। আচ্ছা, এই সবে তো শুরু হলো বাজার। আচ্ছা, এই গরুটির চাওয়া দাম কত ভাই?
খাওয়া দাম পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম?
বিক্রি পঁচিশ।
পঁচিশ হলে বিক্রি। আর ওটার চাওয়া দাম কত?
এটা খাওয়া দাম একশো দশ,
এক লক্ষ দশ। দাম দর করে নেওয়া যাইব, দাম দর করা যাইব। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আর ওটা কত ভাইয়া?
এটা পঁচানব্বই,
এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনাদের যদি পছন্দ হয় ওনাদের বাড়ি থেকেও নিতে পারবেন। ওনাদের বাড়ি বাজারের পাশে। আমি রেজু ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এই গরুর মালিক রেজু ভাই। এইটা কত ভাই?
একবারে পঁচাশি, খাওয়া দাম পঁচানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই, বিক্রি হইলো পঁচাশি। বিক্রি হইলো পঁচাশি, চাওয়া দাম পঁচানব্বই। আর আমি আপনাদেরকে গরুর সামানগুলো দেখাবো। এটা কত ভাই?
এগুলো একশো পাঁচ, বিক্রির দাম নব্বই,
এক নব্বই। বিক্রির দামই কইলেন খালি আপনি। বিক্রির দাম কত এটা?
নব্বই,
নব্বই। এটাও নব্বই। আর ওটা কত?
এটা পঁচাশি,
এটা পঁচাশি। এক দাম নিয়ে না, কিছু উনিশ বিশ করা যাইব, কিছু উনিশ বিশ করা যাইব।
উনিশ বিশ টাকা।
আচ্ছা, ওটা
এটাও একই দাম, একই দাম আছে এখানে বারো হাজার।
এটা একই দাম। এই সবগুলা পঁচাশি কইরা, এই সবগুলা পঁচাশি করে আপনারা আরও দাম দর করতে পারবেন। তার চাওয়া দাম পঁচাশি করে দাম দর করতে পারবেন। এই এইগুলা কত ভাই? এই যে
এই দুইটা একবারে চাওয়া দাম দেড়শো।
পঁচাত্তর করে, দেড় লক্ষ টাকা এই এক জোড়া সুন্দর ষাঁড় গরু। এই এখন এখনো এখন বাজার শুরু হয়েছে হবে, এখনো বেশি কাস্টমার আসে না এই বাজারে। আর এটা কত ভাইয়া?
এটা দাম চাইলে তিরাশি, বিক্রির দাম এক পঁচাত্তর
পঁচাত্তর। একদম পঁচাত্তর না কিছু উনিশ বিশ করা দিব, কিছু উনিশ বিশ করা যাইব।
করা হইব।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আর এরপর এটা লালটা,
এটা পঁচানব্বই,
এটা পঁচানব্বই চাওয়া দাম। বিক্রির দাম কত?
এক দাম নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই।
নব্বই। এটাও নব্বই। কিছু উনিশ বিশ করা যাইব না নি ভাইয়া?
এটা সামান্য।
সামান্য উনিশ বিশ করা যাইব না নি? সামান্য উনিশ বিশ করা দিব। তার বাড়ি বাজারের পাশে। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর গরুর সামানগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলা খামার উপযোগী ষাঁড় গরু। আগামী কুরবানি ঈদের টার্গেটে যারা ষাঁড় গরু নিচ্ছেন আপনারা এগুলা নিতে পারেন, নিয়ে মোটা তাজা করে বিক্রি করতে পারবেন পারবেন। এটা রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। এখানে এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় আটশো টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনেন আটশো টাকা, আপনি পাঁচ হাজার টাকা দামের গরু কিনেন আটশো টাকা, এক সমান হাসিল। আমাদের সুনামগঞ্জ জেলার মধ্যে সব থেকে হাসিল কম রানীগঞ্জ গরুর বাজারে। আমাদের সুনামগঞ্জ জেলার মধ্যে সব থেকে হাসিল কম রানীগঞ্জ গরুর বাজারে। আমি আপনাদেরকে এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই সাহেব ভালো আছেননি? আজকে কতটা গরু আছে মোট?
পঁয়ত্রিশ ছয়ত্রিশটা আছে।
পঁয়ত্রিশ ছয়ত্রিশটা আছে। আপনার নাম্বারটা দেন, কেউ যদি আপনার বাড়ি থেকে নিতে চান।
নাম্বার তো আছে, নাম্বার অনলাইন আছে।
এটা অন্য ভিডিওতে আছে, এই ভিডিওতে তো নাই।
এই video যারা দেখবে তারা আপনার নাম্বার পাবে কোথায়?
Zero one three জিরো ওয়ান থ্রি ছাব্বিশ আঠাইশ উনপঞ্চাশ আটানব্বই।
আপনার নাম কি?
আমার নাম রিজু।
রেজু ভাই।
জি ভাই,
রেজু ভাইয়ের কাছে সবসময় খামার উপযোগী ষাঁড় গরু পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না?
সব গরু পাওয়া যায়, সব সময়
খামার উপযোগী ষাঁড় গরু এবং মাংসের গরুও পাওয়া যায়, মাংসের গরুও পাওয়া যায়।
পাওয়া যায়।
রেজু ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আর যদি কারো পছন্দ হয় ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওনাদের বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে গন্ডপুর গ্রামে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। আজকে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আসসালামু আলাইকুম।